এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত আছেন আপনাদেরকে আন্তরিক স্বাগতম জানিয়ে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। আজকে মূলত লাইভে আসার মূল কারণ হচ্ছে মূলত আমরা কিভাবে পুকুর থেকে মাছগুলি আমরা একটা হাফার মধ্যে তুলি, নেটের মধ্যে তুলে আপনার দীর্ঘক্ষণ শাওয়ারিং এর ব্যবস্থা করি, তো সেটা মূলত আপনাদেরকে লাইভে প্রসেস দেখাবো। সম্মানিত দর্শক, আপনারা যুক্ত থাকেন আমার সাথে। দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে আপনার প্রায় 20 কাঠা। আপনারা কাঠা হিসাবটা অনেকেরা বোঝেন, এটা মূলত 20 কাঠা একটা পুকুর। তো এখানে মূলত আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেছি। তো আমরা কিছু সংখ্যক মাছের পোনা আজকে ডেলিভারি দিব। তো সেই ক্ষেত্রে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দূরে লক্ষ্য করতে পারছেন ওই যে আপনার সবুজ নেট, ওই জালের মধ্যে আমাদের কিছু মাছ রাখা আছে। তো আপনাদেরকে মূল প্রক্রিয়াটা দেখাই, আমাদের সাথে থাকুন যুক্ত। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন এবং আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব মূলত আমরা কিভাবে আপনার সরাসরি পুকুর থেকে গাড়ির মধ্যে মাছগুলি কিভাবে লুট দিয়ে থাকি। তো সেই প্রক্রিয়াটা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শক, একটা বিষয় কি জানেন, যখন আপনি মাছের পোনা আমাদেরকে অর্ডার করবেন, যিনি আজিজুল হক, লাস্টে 72 নাম্বার একটা আছে, আর একটা হচ্ছে 50, ওনার সাথে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা আপনি অর্ডার করতে পারেন, যেটা মূলত আপনার নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা লাইভে যুক্ত থাকেন, সরাসরি আপনাদেরকে মূল প্রক্রিয়াটা দেখানোর চেষ্টা করছি। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা তো অনেক সময় মাছ অর্ডার দিয়ে থাকি, আপনাদের মাছগুলো আনতে একটু দেরি হয় কেন? তো সে সকল ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা বিষয়টা বুঝবেন। কারণ এটা হচ্ছে আপনার কাঁচামালের একটা দমের জিনিস, এটা মূলত আপনার একটা দমের জিনিস বা একটা জীবন। তো আমরা একটা মাছকে যখন আমরা পুকুর থেকে তুলি, তখন আমরা এরকম নেটের মধ্যে রাখি বা হ্যাচারিতে আপনার ঝর্ণার মধ্যে রাখি। আপনার 8 থেকে 10 ঘন্টার মতো ঝর্ণা রাখার পরে এগুলি থেকে আপনার যে এগুলি আপনার পেটের মধ্যে যেগুলি খাবার ছিল বা আপনার যে কি বলে এটাকে, আপনার যে মাছগুলিকে খাবার খাইয়েছিল বা খাবার খাইয়েছিলাম, ওইটা মূলত আপনার অনেক সময় বমি করে বা পায়খানার মাধ্যমে ওইগুলো আপনার বের হয়ে যায়। আপনার এগুলি না বের হলে যখন আমরা মাছগুলি আপনার প্যাকেট করব বা অক্সিজেন ড্রামে লোড দিব, আপনার দীর্ঘক্ষণ সময় আপনার ময়মনসিংহ থেকে যখন আপনার সিলেট, রাজশাহী, বগুড়া, আপনার রংপুর, তাছাড়াও আপনার খুলনা আছে, বরিশাল আছে, কক্সবাজার, চকরিয়া, তাছাড়া চট্টগ্রাম, হাটহাজারী, সীতাকুণ্ড, এসব দূরবর্তী এলাকায় বা তাছাড়াও খাগড়াছড়ি, মাটিরাঙা বিভিন্ন অঞ্চলে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা হাফার মধ্যে এখানে প্রায় আপনার কতগুলো আপনার প্রায় 20-30 হাজারের মতো আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা সকালে তুলেছি। এখন আনুমানিক কয়টা বাজে? এখন আনুমানিক বাজে 5টা 4 বাজে, 5টা 4 বাজতেছে আপনার বিকাল। তো আমরা মূলত আর আপনার আধা ঘন্টা বা 30 মিনিটের পরে আমরা এগুলি আমরা লোড দিব গাড়ি। তো আপনারা সাময়িকভাবে আমাদের সাথে যুক্ত থাকেন এবং যখন আমরা গাড়ি লোড দিব তখন আবারও আপনাদের সামনে লাইভে আসবো। মূলত অনেকবার একটা কনফিউশনে ভোগেন যে Fish Live BD YouTube চ্যানেলটি আসলে কি মাছের পোনা দেয় না আপনার না অন্য কিছু। এটা মূলত সম্পূর্ণ ব্যক্তিগত একটা বিষয়, কারণ অনেক ভাইরা অনেক কথা বলে থাকবে, অনেকের কথা কাজে নাও মিলতে পারে। আমি বলছি না যে আমার কথাই ঠিক। মোট কথা হলো আপনার একটা বিষয় কি, যখন আপনি অর্ডার করবেন তখন আপনি একটা বিষয় বুঝবেন, একটা জিনিস যেটা রানিং চলাকালীন আছে ওইটার দিকে আপনারা বেশি ঝুঁকবেন। কারণ একটা চ্যানেল যদি আপনার মৃত থাকে আপনার এক সপ্তাহ বা এক মাস পরে পরে বা 2 মাস পরে পরে একটা ভিডিও ছাড়ে, তাছাড়াও অনেক অনেক সমস্যা থেকে থাকতে পারে, সেটা অন্যদের ইস্যু। তো আমি আপনাকে এটি এনশিওর করতে পারি যিনি আজিজুল হক, লাস্টে 50 নাম্বার 72 নাম্বার, যেমন 01757206572। আরেকটা নাম্বার আছে আমাদের, ওইটা হচ্ছে আপনার 01827558050। ওইটা মূলত আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, স্কাইপি, তাছাড়াও আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে। আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি, আপনারা শুধুমাত্র লাইভে যুক্ত থাকেন। সম্মানিত দর্শক, তো আমাদের এলাকার মধ্যে যে সকল আপনার বড় বড় পুকুর আছে বা ছোট মাঝারি পুকুর আছে, আমাদের এলাকায় মূলত মাছের পোনা সংক্রান্ত যাবতীয় তথ্য কার্যক্রম চালু রয়েছে বা মাছের পোনা উৎপাদনের জন্য বিশেষ খ্যাত আমাদের ময়মনসিংহ ত্রিশাল থানাটি বা ত্রিশাল উপজেলাটি। আপনি মূলত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা পাবেন। তার মধ্যে কি আপনার যে ভিয়েতনাম কই রয়েছে, ভিয়েতনাম শোল আছে, তাছাড়াও আপনার থাই পাঙ্গাস যেটাকে বলে থাই পাঙ্গাস বলে, তাছাড়াও আপনার এটাকে কি বলে থাই সরপুঁটি, আচ্ছা grass carp, silver carp, brigade carp এবং কি ব্লাড কাপ। ব্লাড কাপ মাছের প্রচলন ব্যাপকভাবে জনপ্রিয়তা পাচ্ছে। এবং তাছাড়াও আমাদের কাছে আছে আপনার এগুলো কি কি বলে আপনার লাল তেলাপিয়া, আর লাল তেলাপিয়া যেটাকে রেড তেলাপিয়া বা রেড মনোসেক্স তেলাপিয়া, ওইটাও আমাদের কাছে আছে। মূলত আপনি একটা বিষয় বুঝবেন, যখন আপনি অর্ডার করবেন আপনি যে কোনো জাতের মাছের পোনা পাবেন। কারণ যে আপনার আজকে কয় তারিখ, আপনার আপনার সেপ্টেম্বর মাসের আজকে 3 তারিখ, তো আপনার সামনে শীত আসছে, অক্টোবরের 15 তারিখ পরে আপনার হালকা হালকা একটু টেম্পারেচার কমতে থাকবে। আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আপনার এ সময় আপনার সম্পূর্ণ শীত থাকবে। আপনার মার্চের 25 তারিখ বা 20 তারিখের পরে হয়তো বা টেম্পারেচার একটু আপ হতে পারে বা ফেব্রুয়ারি শেষের দিকে। তো আমি আপনাকে একটা বিষয় সাজেস্ট করব, আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন তো এটা মূলত আপনার শীতের সময় বা গরমের সময় একই গ্রোথ। তবে এই মনোসেক্স তেলাপিয়াটা হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার সর্বভুক, সেটা হচ্ছে আপনার যে কোনো কোম্পানির খাবার খাইয়ে এগুলি মূলত চাষ করা যায়। আর একটা হচ্ছে আপনার ভিয়েতনাম কই, যেটা মূলত অনেকে হাইব্রিড কই বলে থাকে। তবে আপনি আপনাকে একটা বিষয় এনশিওর করছি, মূলত কাল পরশু আমাদের চ্যানেলে ভিডিও আসবে যেটা মূলত ভিয়েতনাম কই সম্পর্কে, এবং আপনাদেরকে একটা বিষয় এনশিওর করব যে ভিয়েতনাম কই কিভাবে চিনবেন। ইতিমধ্যে আমি অনেক ভিডিও পাবলিশ করেছি আমাদের চ্যানেল ফিশটা বিডি ইউটিউব চ্যানেলে। তাছাড়াও কিছু নতুনত্ব আনার চেষ্টা করছি। তো আপনারা যে সকল ভাইয়েরা প্রায় 800 বা আপনারা 800 ভিডিও বা 800-র উপরে হয় ভিডিও চ্যানেলের মধ্যে পাবলিশ করা হয়েছে। মূলত অনেক চাষি ভাইরা একটা প্রশ্ন করে থাকেন, আমি একটা আজকে গতকালকে একটা প্রশ্ন পেয়েছি যেটা মূলত আপনাদেরকে বাস্তব একটা তথ্য তুলে ধরি। আমি হয়তো বলেছিলাম যে একটা আপনার প্রতি শতাংশে বাংলা মাছ যদি চাষ করেন আপনার রুই, মৃগেল, সিলভার ব্রিগেড মিশ্র চাষের ক্ষেত্রে আপনার 50 থেকে 200 পিস সর্বোচ্চ। তো এক ভাই আমাদেরকে সে উত্তরে বলেছিল, লোকটা কি পাগল কিনা, পাগল হয়ে গেছে লোকটা। আসলে আপনার একটা বিষয় কি, অপমান হলে বাবার কাছে বলতে হয় না, এরকম একটা প্রবাদ বাক্য আছে। তো আমি মূলত একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন মাছগুলি, এগুলি যাবে আপনার আজকে সিলেটে। তো আপনি আপনাকে সাজেস্ট করবো, আপনি আপনার পরিমাণ মতো আপনি যদি মাছগুলিকে অক্সিজেন সরবরাহ করতে পারেন, আপনার যতটুকু সক্ষমতা আছে আপনি ততটুকু আয়তন বেঁধে, গভীরতা বেঁধে মাছের পোনাগুলি স্টকে রাখতে পারেন। এবং অনেক চাষি ভাইরা আছে না, আমি মাছ চাষ করব না, আমি শুধু আমার পরিবারের চাহিদা মেটানোর জন্য কিছু মাছ আপনার পুকুরে ছাড়বো এবং যখন আমাদের পরিবারের সদস্যরা আসবে তারা হয়তো বড়শি দিয়ে বা পুকুরে জাল টান দিয়ে খাবে, কিছু আত্মীয় বাড়ি দিবে, এরকম সিস্টেম অনেক চাষি ভাইরা করে থাকে। তো মূলত প্রকৃত অর্থে অনেক মাছ চাষি ভাইরা আছে শুধুমাত্র তাদের পারিবারিকভাবে চাহিদা মেটানোর জন্য, আরেক চাষি ভাইরা আছে যেটা মূলত বাণিজ্যিকভাবে। তো আমি আপনাকে সাজেস্ট করব, বাণিজ্যিকভাবে চাষ করার ক্ষেত্রে আপনার প্রতি শতাংশে যেরকম মনোসেক্স তেলাপিয়া আছে আপনার 200-300 দিলে হবে না, কারণ এটা একক চাষের ক্ষেত্রে আপনি দিতে পারবেন 500 থেকে 700 পিস বা 800 পিস, বা আপনার বেশি দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমার যে একটা কথাগুলি বলি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছি এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি আসবে, যেটা মূলত অক্সিজেন ড্রাম ভর্তি। এবং আশা করছি আপনাদেরকে লাইভ প্রসেস দেখাবো, সরাসরি আপনি দেখতে থাকবেন যে কিভাবে আমরা কি করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমাদের মাছের গাড়ি আসবে, যেটা মূলত আপনাদেরকে সাথে যুক্ত থাকেন। দেখা হবে প্রায় আপনার 20 মিনিট।